ওপর থেকে দেখলে মনে হয় সবুজের গালিচা, কিন্তু মাটির নিচে লুকিয়ে আছে অমূল্য সব সম্পদ। প্রাকৃতিক গ্যাস, কয়লা থেকে শুরু করে মূল্যবান খনিজ বালু, এই সম্পদগুলো আমাদের অর্থনীতির মেরুদণ্ড। কিন্তু আমরা কি জানি এই প্রাকৃতিক সম্পদ থেকে প্রতি বছর বাংলাদেশ কত টাকা আয় করে? আজ আমরা তা বিস্তারিত জানব। প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ হল গ্যাস। এই গ্যাস বিদ্যুৎ উৎপাদন, শিল্প কারখানা এবং সার কারখানায় ব্যবহার হয়। পেট্রোবাংলার তথ্য মতে প্রতি বছর গ্যাস বিক্রি থেকে সরকার কয়েক হাজার কোটি টাকা রাজস্ব পায়। ২০২৩ থেকে ২৪ পর্যন্ত অর্থবছরের প্রাক্কলন অনুযায়ী গ্যাস সেক্টর থেকে ভ্যাট ও লভ্যাংশ মিলিয়ে সরকারের আয় প্রায় ২০,০০০ থেকে ২৫,০০০ কোটি টাকার উপরে। বাংলাদেশে মোট ২৮টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে বর্তমানে সচল ক্ষেত্রগুলো থেকে দৈনিক প্রায় ২,০০০ প্লাস মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদিত হচ্ছে। কয়লা ও কঠিন শিলা। বড়পুকুরিয়া কয়লা খনি বাংলাদেশের দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত দেশের বৃহত্তম এবং একমাত্র সক্রিয় কয়লা খনি, যা পেট্রোবাংলা এর অধীনস্থ। এটি লং ওয়াল মাইনিং মেথড পদ্ধতিতে বিটুমিনাস কয়লা উত্তোলন করে এবং ৫২৫ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র এর জ্বালানির প্রধান উৎস। খনিটি আবিষ্কার হয় ১৯৮৫ সালে এবং ২০০৫ সাল থেকে বাণিজ্যিকভাবে কয়লা উত্তোলন শুরু হয়, যা দেশের জ্বালানি নিরাপত্তা ও বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখান থেকে উৎপাদিত কয়লা মূলত বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। এর বার্ষিক বাজার মূল্য প্রায় ১,৫০০ কোটি টাকা। বনজ ও মৎস্য সম্পদ। বাংলাদেশের বনজ ও মৎস্য সম্পদ দেশের অর্থনীতি ও পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে বনজ সম্পদে রয়েছে সুন্দরবন, সামাজিক বনায়ন এবং পাহাড়ি বন, যা পরিবেশগত ভারসাম্য রক্ষায় অপরিহার্য। অপরদিকে মৎস্য সম্পদে রয়েছে অভ্যন্তরীণ নদ-নদী, পুকুর, হাওর ও সামুদ্রিক উভয় প্রকার মিঠা ও লবণাক্ত পানির মাছের বিশাল ভাণ্ডার, যা ইলিশ উৎপাদনে বিশ্বেও বাংলাদেশ পরিচিতি এনে দিয়েছে এবং দেশের জনগণের খাদ্যের চাহিদা পূরণে বড় ভূমিকা রাখে। সুন্দরবন সহ অন্যান্য বনাঞ্চল থেকে কাঠ, মধু ও মোম সংগ্রহ করে সরকার বছরে কয়েকশ কোটি টাকা রাজস্ব পায়। বঙ্গোপসাগরের বিশাল জলসীমা থেকে আহরিত মাছ, বিশেষ করে ইলিশ, দেশের জিডিপিতে প্রায় ৩.৫% অবদান রাখে। মৎস্য খাত থেকে বছরে রপ্তানি আয় আসে প্রায় ৪,০০০ থেকে ৫,০০০ কোটি টাকা। ভূমি ও কৃষিভিত্তিক প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ হল এর উর্বর পলিমাটি। ডেল্টা প্ল্যান অনুযায়ী এই মাটি আমাদের খাদ্য নিরাপত্তার গ্যারান্টি। চাল, সবজি এবং পাটের মতো প্রাকৃতিক তন্তু থেকে বাংলাদেশ বছরে বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করে। বিশেষ করে সোনালী আঁশ পাট থেকে বছরে প্রায় ১০,০০০ কোটি টাকার বেশি রপ্তানি আয় আসে। আমাদের মাটির নিচে থাকা সুপেয় পানির স্তর কৃষি ও শিল্পের জন্য অপরিহার্য। যদিও এর সরাসরি আর্থিক মূল্য ধরা কঠিন, তবে এর অভাবে আমাদের পুরো অর্থনীতি থমকে যাবে।
নদী ও সিলিকা বালু। বাংলাদেশের নদীগুলো থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে বালু এবং পাথর আহরণ করা হয়। নির্মাণ শিল্পের জন্য বালু একটি অপরিহার্য কাঁচামাল। সরকারি ইজারা এবং বালু মহাল থেকে সরকার বছরে কোটি কোটি টাকা রাজস্ব পায়। মৌলভীবাজার ও হবিগঞ্জ এলাকায় উচ্চমানের সিলিকা বালু পাওয়া যায়, যা কাঁচ শিল্পে ব্যবহৃত হয়। এটি আমদানি খরচ বাঁচিয়ে দেশের শিল্প খাতকে সমৃদ্ধ করছে। খুলনার ও গোপালগঞ্জের বিল অঞ্চলে থাকা পিট কয়লা ভবিষ্যতে জ্বালানির বিকল্প উৎস হতে পারে, যা এখনও বাণিজ্যিকভাবে পুরোপুরি ব্যবহৃত হচ্ছে না। প্রাকৃতিক সম্পদ অসীম নয়, তাই এই সম্পদের সঠিক ব্যবহার এবং অপচয় রোধ করাই আমাদের আগামীর চ্যালেঞ্জ। আমরা যদি সঠিকভাবে এই সম্পদ কাজে লাগাতে পারি, তবে উন্নত বাংলাদেশ গড়ার স্বপ্ন ত্বরান্বিত হবে। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ আমাদের আশীর্বাদ। গ্যাস, কয়লা, মাটি কিংবা সমুদ্র সবই আমাদের জাতীয় সম্পদ। যদি আমরা সঠিক নীতিমালার মাধ্যমে এই সম্পদগুলো ব্যবহার করতে পারি, তবে উন্নত বাংলাদেশ গড়ার পথ আরও মসৃণ হবে। মনে রাখবেন, সম্পদ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।